আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম পরন্ত বিকেলে আবারও সেই কৃষক জামাল কাকার জমিতে। এখানে আসলে এত সুন্দর রসুনের চাষ হয়েছে। আসলে আমাদের এই পুরন্দুলারি পাড়ার ভিতর এই জমিটায় আমি অনেক জমিতেই দেখছি এত সুন্দর ফসল হয়েছে, আসলে ধারণার বাইরে। আমি কিন্তু ভিডিও এর আগেও ভিডিও ছাড়ছি, তারপরেও কিন্তু আজকে সরাসরি ভিডিও করার দেখাচ্ছে আপনাদের সরাসরি সোনালী টিভির পক্ষ থেকে। সর্বদাই কৃষকের পাশে থেকে কিন্তু আজকে ভিডিওটা ধারণ করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম, ভালোই আছি।
এই যে কাজ করতেছেন, মাজা লাগতেছে না? দেখলাম রেস্টও তো নেন না, এই যে পরিশ্রম করতেছেন।
যে ঘাস পেঁচিছে মাজা লাগিয়ে যায়, তখন করবো কি, ফসল তো করা লাগবে।
আর এত সুন্দর ফসল হয়েছে, কি বীজ দিছে, কি খাবার দিছে, এত ফসল হয়েছে?
বিষ মনে করেন সার বিষ যা লাগে খেতে ডালতেছি খালি।
আসলে এত সুন্দর হয়েছে এই ফসলটা, আসলে এই এটুকু এই সামের ভিতর কিন্তু সরেশ।
টাহা টাহা করতেছি নিয়ে সব কিছু আইনি ডালতেছি।
আসলে আশ্চর্য বিষয়, কিন্তু এর আগেও কিন্তু এই জমিতে আমি ভিডিও করছি, আজকেও কিন্তু সরাসরি ভিডিও করলাম। কৃষক জামাল কাকার জমিতে কিন্তু চলে আসলাম। সর্বদাই কৃষকের পাশে থেকে কিন্তু সোনালী টিভি হাজির আবার। দেখেন কত সুন্দর ফসল হয়েছে, আলহামদুলিল্লাহ। রেজেকের মালিককে আল্লাহ। দেখেন যে যখন যাকে দেয় মন উজোর করে দেয়। দেখেন কাকা, দেখেন তার জমিতে কি পরিমাণ বিষ সার দিছে, যা আল্লাহ দিছে তাকে মন ভরে দেয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইনশাল্লাহ খুব ভালো লাগে।
এই যে রসুন এত সুন্দর হয়েছে, কি বীজ দিছে, কি সার দিছেন, একটু নামটা বলেন।
বহু রকমের বিষ লাগে, বহু রকমের।
এর সারের নামটা বলেন। তা
আরে মূর্খ মানুষ তো, সার নামারের অত নাম জানি না তো।
কয়েক পরে তো তারও দেখেন এই যে বিষ নিয়ে আসছে, দেখেন তার পদ্ধতি কি। আর আপনার তো জানি তো অনেক জমি রসুন আছে, আপনার রসুনের চাষি বেশি এবং মোলকাটাও কিন্তু অনেক জমি থাকে আপনার। গত বছর কিন্তু মোলকাটা ব্যাপক হয়েছে।
আছে। মোলকাটা
এবার রসুন কতটুকু লাগাইছেন?
রসুন আছে 4.5 বিঘে।
4.5 বিঘে এইরকমই হয়েছে।
এইরকমই আছে।
ইনশাল্লাহ আপনাকে আল্লাহ দিছে। দেখেন কত সুন্দর রসুন। জামাল কাকা অসংখ্য ধন্যবাদ, তার জমিতে কিন্তু সরাসরি চলে আসলাম। দেখেন কি পরিমাণ ফসল হয়েছে, তার প্রতিটি জমিতেই কিন্তু এরকম ফসল আল্লাহ দিছে। তারপরও অনেক পরিশ্রম করে, দেখেন কত যত্ন সহকারে কিন্তু রসুনটা এটা অর্থাৎ নিরেনো হচ্ছে না কাকা, নিরেন হচ্ছে এটা?
হ্যাঁ, এটা নিরিনি হচ্ছে।
আমু দিয়ে নিরেচ্ছেন।
ঘাস হয় আমু দিয়ে, গা এর ভিতরে তো বসার জন্য নাই।
বসার জন্য বড় বড় হয়ে গেছে,
বড় বড় হয়ে গেছে। আর রসুন তো ভেঙে যাবে এখন।
ভেঙে যাবে। দেখেন কত সুন্দর রসুন হয়েছে। দর্শক, আসলে ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সর্বদাই কৃষকের পাশে থেকে কিন্তু আমি ভিডিওগুলি ধারণ করে রাখি। দেখেন তার জমিতে কত সুন্দর চাষ হয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।